নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ অনলাইন একটা গ্রসারি অ্যাপ থেকে আনিয়েছিলাম কাঁকরোল। কাঁকরোল রান্না করব কি, এটা দেখে তো আমার অবাক হয়ে দেখছিলাম ওগুলোকে, কেমন একটা ইঁদুরের মতন দেখতে লাগছে লেজগুলো। ডাঁটিগুলোকে দেখুন বড় বড়ই কেটেছে আর দেখতে একদম ইঁদুরের লেজের মতো লাগছে, খানিকটা ইঁদুর খানিকটা সজারু, ওই মাঝামাঝি কিছু একটা। যাই হোক, ফাজলামি অনেক হয়েছে, এবার রান্নায় যাই, রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমেই কাঁকরোলের দুই প্রান্ত অল্প অল্প করে কেটে বাদ দিয়ে একটা পিলারের সাহায্যে কাঁকরোলের ওপরে যেই কাটা কাটা মতো অংশটা রয়েছে সেটাকে একটু পিল করে নেব, ওপরের অংশটাকে এভাবে একটু চেঁচে বাদ দিয়ে দেব। তো তিনটে কাঁকরোল নিয়েছিলাম, তিনটে কাঁকরোলই একইভাবে আমি রেডি করে নিয়েছি, তারপর একবার ধুয়েও নিয়েছি। এবার কাঁকরোলগুলো আমি কেটে নেব। কাটার পর কিন্তু আর ধোবো না, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি অলরেডি। তো কাঁকরোলগুলোকে পাতলা পাতলা করে কেটে নেব। প্রথমে দু টুকরো করে কেটে নিয়েছি, তারপর এক এক টুকরোকে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আপনারা চাইলে আলু ভাজার জন্য আলু যেরকম ঝিরিঝিরি করে কাটা হয় সেই রকমভাবেও কাঁকরোলটা কেটে নিতে পারেন, কাটাটা যেরকমভাবে ইচ্ছা করলেই হবে। তো একই রকমভাবে সমস্ত কাঁকরোলগুলো আমি কেটে নিয়েছি। এবার চলে যাব মেন রান্নার দিকে। গ্যাসে একটা কড়াই বসিয়ে খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ মতো সর্ষের তেল। আপনারা চাইলে তেলের পরিমাণটা আর একটু বাড়িয়েও নিতে পারেন। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এতে হাফ টিস্পুন মতো কালো জিরে এবং একটা শুকনো লঙ্কা দিলাম ফোড়নের জন্য। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ মতো থেতো করা রসুন। আমি হামানদিস্তাতে রসুনগুলোকে থেতো করে নিয়েছি। এখানে মাঝারি সাইজের 7 থেকে 8 কোয়া মতো রসুন রয়েছে। রসুনটা একটু বেশি পরিমাণেই দেবেন, তাহলে এটা টেস্টি হবে বেশি। আমি এটাকে রসুন কাঁকরোল ফ্রাই বলি, কারণ এই রান্নায় রসুনের ফ্লেভারটা জাস্ট দুর্দান্ত লাগে। তো রসুনের কালারটা গোল্ডেন হওয়া পর্যন্ত রসুনটাকে ভালো করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের মিহি করে কুচোনো পেঁয়াজ। পেঁয়াজটাকেও একটু নাড়াচাড়া করে পেঁয়াজের রঙটা হালকা হওয়া পর্যন্ত এটাকে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা খুব বেশি ভাজার দরকার নেই। পেঁয়াজটা হালকা করে ভেজে নেওয়ার পর এবার কেটে রাখা কাঁকরোলগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেব। কাঁকরোল রান্না হতে যেহেতু খুব বেশি সময় লাগে না, সেই কারণে এই রান্নাটা কিন্তু 5 থেকে 6 মিনিটের মধ্যেই হয়ে যায়। কাঁকরোলটা দেওয়ার পর হালকা করে একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, 1/4 চা চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা হালকা একটু কালারের জন্য দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর দিয়েছি সামান্য একটু ধনে গুঁড়ো। তারপর এই সমস্ত উপকরণ একসাথে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার কড়াইটাকে ঢাকা দিয়ে দিয়ে কাঁকরোলটাকে ভালো করে পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে।
তবে অবশ্যই মাঝে দু একবার কাঁকরোলটাকে একটু নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে কিন্তু এগুলো পুড়ে যেতে পারে। তো মোটামুটি 3-4 মিনিট রান্না করার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ টিস্পুন মতো আমচুর পাউডার, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী সামান্য একটু কাঁচা লঙ্কা কুচি আর একটু ধনে পাতা কুচি, আর খুব সামান্য পরিমাণে একটু মিষ্টি দিয়ে দিলাম। আমি এখানে জাগরি পাউডার দিয়েছি, যেটা একটু ডালা ডালা হয়েছিল, তো সেই অবস্থাতেই দিয়েছি, ওটা গলে যাবে কিছুক্ষণের মধ্যেই। আপনারা চাইলে কিন্তু চিনিও দিতে পারেন। তো আবারও সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে দিয়ে হাই ফ্লেমে রেখে কড়াইটাকে ঢাকা দিয়ে এটাকে জাস্ট 1 মিনিটের জন্য রান্না হতে দেব। আপনাদের কাছে অনুরোধ রইল, রসুন কাঁকরোলের এই ফ্রাইটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখুন, এত ভালো লাগবে খেতে, ভাত রুটি সব কিছুর সাথে দুর্দান্ত লাগে। আর যেদিন এটা রান্না করবেন দেখবেন এটা ছাড়া আর অন্য কিছু খেতেই ইচ্ছে করছে না, এতটাই টেস্টি হয়। অবশ্যই ট্রাই করবেন। তো 1 মিনিট হাই ফ্লেমে রান্না করার পর একবার ভালো করে নাড়াচাড়া করে আমি এটাকে নামিয়ে সার্ভ করে দিচ্ছি। ব্রেকফাস্ট অথবা ডিনারে এটা রুটির সাথে সার্ভ করতে পারেন অথবা লাঞ্চে ভাতের সাথে, দুটোর সাথেই দুর্দান্ত লাগে খেতে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, আর রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।